আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে একটি কথা বলবো, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ছোটো ভাইয়েরকে সবাই সাপোর্ট করবেন। অনেক কষ্ট কইরা দর্শক আপনাদের জন্য একটি একটি ভিডিও বানায় দেখানোর জন্য এবং যেমন ভালো গাড়ি যেমন দিতে পারে চেষ্টা করে দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের এই মাইন্ডো গাড়িটা বিক্রি করে ফেলবো এবং অনেক দিন পর অনেক কষ্ট করে এই গাড়িটা বের করা হচ্ছে এবং এটা একবার সীমিত প্রাইসে মানে বিক্রি করে ফেলবো এবং কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবং যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি লাস্টে আমরা নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এবং যদি কেউ ওই মানে বডি সহ নিতে চান গাড়ি মানে নিতে পারবেন না, যদি কেউ মানে লোটার সহ নেবেন গাড়ি, গাড়ির লগে লোটার সহ একবার নেবেন গাড়ি তাহলেও মানে নিতে পারবেন। মানে যাদের যে কোনো ইচ্ছা মানে লোটার সহ বা নাঙ্গ মানে বডি সহ নিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে খুবই ভালো একটি গাড়ি, উন্নত মানের গাড়ি, বাংলাদেশের সেরা একটি গাড়ি মাইন্ডো গাড়ি। এবং কে লিখে বলছি তাতে শুনুন, এটি রোডের মধ্যে কেয়ারিং করার জন্য খুবই মানে খুবই ভালো সার্ভিস দেয়, খুবই ভালো সার্ভিস দেয় এবং কেয়ারিং করার জন্য। এবং আলের ক্ষেত্রে কিছু দুম দেয়, কিন্তু আলের ক্ষেত্রে আমার মানে আলের ক্ষেত্রে মানে আমার দিক দিয়ে মানে সুবিধা না, কিন্তু আমার আমার তো খুবই সার্ভিস ভালো দেয় কেয়ারিং করার জন্য। এই গাড়িটা খুবই ভালো, খুবই উন্নত মানের, খুবই সুন্দর, খুবই মানে সব দিক দিয়ে সার্ভিস দেয়, তেলও সার্ভিস দেয়, খুব ভালো সার্ভিস দেয়। এই গাড়িটা খুবই ভালো সার্ভিস দেয়, এটা আমার জানা মতে কেয়ারিং করার জন্য খুবই ভালো। তো অবশ্যই এই গাড়িটা সব কিছু বলে দিব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। এবং আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু তুলে ধরি। অবশ্যই আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের ট্রাক্টর মানে কিনে নিতে পারবেন, পুরাতন গাড়ি, নতুন গাড়ি অবশ্যই আমাদের এই মানে ওইখান থেকে কিনে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে দেখুন তাহলে বুঝতে পারবেন গাড়ির কী হাল অবস্থা। এবং মালিকটাই খুবই বিপদে পড়ে গেছে গা, বিপদে পড়ার কারণে মানে সব বেচালা হইতেছে। তো এই কারণে এই গাড়িটা দেখতেন পারেন। অবশ্যই এই গাড়িটার দাম হচ্ছে একদম পনেরো লক্ষ টাকা। আরেকটি কথা বলতে মানে গাড়ি দেখা দামাদামির অপশন আছে, আলা যেই কিনে বডি সহ নিতে পারবেন, লোটার সহ নিতে পারবেন, কিন্তু একদম পনেরো লক্ষ। এবং গাড়ি দেখা দামা দামাদামি অপশন আছে। এদের এটি হচ্ছে লোটার, একদম পনেরো লাখ টাকা। এবং গাড়ি দেখা দামাদামির অপশন আছে, অবশ্যই দেখতে পারেন। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কোনটি নিউ ভিডিও দেখার জন্য। Thank you.